নিরবিচ্ছিন্ন প্রশাসনিক অভিযানে ঘাটতি খামতি। আমবাসা বাজারে ক্রমবর্ধমান সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার। অবশেষে নিদ্রাভঙ্গ মহকুমা প্রশাসনের, বাজেয়াপ্ত বিপুল পরিমাণে নিষিদ্ধ সামগ্রী।
অবশেষে নিদ্রাভঙ্গ। বৃহস্পতিবার আমবাসা মহকুমা প্রশাসন আমবাসা বাজারে অভিযান চালায়। অভিযান চলাকালীন সময়ে প্রতিনিধি দলটি বাজার ব্যবসায়ীদের দোকানে গিয়ে সিঙ্গেল ইউজ পলিব্যাগ, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য যাচাই করেন। অভিযানকালে বিভিন্ন দোকান থেকে প্রায় দু কেজি সিঙ্গেল ইউজ পলিব্যাগ বাজেয়াপ্ত করে মহকুমা প্রশাসনের অভিযানকারী দলটি। এ সম্পর্কে বলতে গিয়ে ডিসিএম সমীরণ রায় বলেন, অভিযানকালে কিছু কিছু দোকান থেকে সিঙ্গেল ইউজ পলিব্যাগ বাজেয়াপ্ত করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
সে অনুযায়ী আমরা বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার এবং ইলিসিট লিকার এই জাতীয় আরও বিভিন্ন বিষয়, প্যাকেটজাত পণ্যের ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং ডেট আছে কি না, ব্যবহারের সময় পর্যন্ত বিক্রি হচ্ছে কি না, এই জিনিসগুলি আমরা যাচাই করি। তো মহকুমা প্রশাসন সঙ্গে অন্যান্য যে লাইন ডিপার্টমেন্টগুলো আছে তারাও পার্টিসিপেট করে। আমরা প্রতি মাসেই করছি এবং আজকে আমবাসা বাজারে করছি। এখন পর্যন্ত আমরা বেরিয়েছি দশ পনেরো মিনিট হলো, প্রায় দু কিলোর মতো সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা সিজ করেছি। এদেরকে জরিমানা করা হবে।
তিনি বলেন, কিছুদিন পূর্বে আমবাসা বাজারে সিঙ্গেল ইউজ পলিব্যাগের ব্যবহার হ্রাস পেয়েছিল, কিন্তু বর্তমানে কিছুটা বৃদ্ধি পেয়েছে। সেই সাথে তিনি বলেন, আমবাসায় পলিব্যাগের বিকল্প পরিবেশ বান্ধব ব্যাগের অভাব রয়েছে।
অ্যাকচুয়ালি আমরা প্রতি মাসেই এরকম রেড করে থাকি। আমবাসা, কুলাই, জওহরনগর, আশেপাশে যে বাজারগুলো আছে, গঙ্গানগর সহ সমস্ত বাজারেই মাসিক একটা রেইডের চার্ট করা হয়। সে অনুযায়ী আমরা বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার এবং ইলিসিট লিকার এই জাতীয় আরও বিভিন্ন বিষয়, প্যাকেটজাত পণ্যের ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং ডেট আছে কি না, ব্যবহারের সময় পর্যন্ত বিক্রি হচ্ছে কি না, এই জিনিসগুলি আমরা যাচাই করি। তো মহকুমা প্রশাসন সঙ্গে অন্যান্য যে লাইন ডিপার্টমেন্টগুলো আছে তারাও পার্টিসিপেট করে। আমরা প্রতি মাসেই করছি এবং আজকে আমবাসা বাজারে করছি। এখন পর্যন্ত আমরা বেরিয়েছি দশ পনেরো মিনিট হলো, প্রায় দু কিলোর মতো সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা সিজ করেছি। এদেরকে জরিমানা করা হবে। দেখা যাচ্ছে যে আমরা দীর্ঘদিন এই কাজটা করার পরেও সম্পূর্ণভাবে আমরা এটাকে নির্মূল করতে পারিনি।
ডিসিএম সমীরণ রায় বলেন, পলিব্যাগ পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। পাশাপাশি তিনি জনসাধারণ সহ ব্যবসায়ীদের সিঙ্গেল ইউজ পলিব্যাগ ব্যবহার না করতে বার্তা দেন। তবে সচেতন মহলের প্রশ্ন, আমবাসায় পলিব্যাগের বিকল্প পরিবেশ বান্ধব ব্যাগের অভাব কেন? কেনই বা এতদিন পর্যন্ত সংশ্লিষ্ট প্রশাসন আমবাসায় পলিব্যাগের বিকল্প পরিবেশ বান্ধব ব্যাগের ব্যবস্থা করলেন না?
এখন ডিসিএম সমীরণ রায় বলেছেন, পলিব্যাগের বিকল্প পরিবেশ বান্ধব ব্যাগের বন্দোবস্তের জন্য স্বসহায়ক দলের সাথে কথা বলবেন। জনগণের বক্তব্য, এতদিন যাবৎ কি এই সাধারণ বিষয়টি কারোর মাথায় আসেনি? তাই আমজনতার সংশয়, এবার পলিব্যাগের বিকল্প পরিবেশ বান্ধব ব্যাগের বন্দোবস্ত আমবাসায় হবে তো? Bureau report, news Vanguard.